একদিন একটি গাধা লবণের বোঝা পিঠে নিয়ে হাঁটতে লাগলো। লবণের বোঝা গাধার পিঠের সঙ্গে শক্ত করে বাঁধা ছিল। বোঝাটি এত ভারী ছিল যে তার খুবই কষ্ট হচ্ছিল। গাধা বোঝা নিয়ে যাবার সময় একটি নদী দেখতে পেল। পিপাসায় কাতর গাধা নদীর তীরে গিয়ে পানি খেতে লাগলো। পানি খেতে গিয়ে সে নদীতে পড়ে গেল। পানির সংস্পর্শে এসে বোঝার লবণ গলে গেল। সব লবণ পানিতে মিশে নদীতে চলে গেল। বোঝা হয়ে গেল হালকা। গাধা তো মহা খুশি। সে ভাবল, বিরাট একটা আবিষ্কার করে ফেলেছি। নদীর পার হতে গিয়ে পানিতে বসে পড়লেই পিঠের বোঝা হালকা হয়ে যায়। এ কথা ভেবে আনন্দে সে উৎফুল্লিত হয়ে ওঠে। কিছুদিন পর এবার সেই গাধাটির পিঠে তুলা বোঝাই। ক্লান্ত গাধা নদী দেখতে দেখেই খুব খুশি। চালাকি করে নদী পার হতে গিয়ে সে হুট করে পানি খাওয়ার ভান করে নদীতে পড়ে গেল। কিন্তু এ কি, উঠে দাঁড়াতে পারছে না কেন? শুকনা তুলা তো এমন ভারী ছিল না। আসলে শুকনা তুলা পানি শোষণ করে আরো ভারী হয়ে গিয়েছিল। এবার গাধা বুঝতে পারল, পানিতে নামলেই বোঝা হালকা হয় না।